ঠাকুরের ডাক, ঠাকুর আমি কিভাবে বাড়িতে বসবো, আমি তো মেয়ে মানুষ, এত রাত হয়ে গেছে গা, আমার তো ভয় করতেছে, বুঝলেন? ঠাকুরের ডাকতেছে। তখন এই রিক্সা অটো রিক্সা ভাড়া রয়েছে, আর ঠাকুরের ডাকতেছে। ঠাকুরকে যখন ডাকতেছে, ঠাকুর করছে কি তা এই রিক্সাওয়ালার সাথে বইছে, আর হ্যাঁ বইছে পাঁচনের সিট এই মেয়েটা, বুঝলিনি? যখন বাড়িতে বসছে তখন ঠাকুর গেছে গা, ঠাকুর গেছে গা, গেছে গা পরে রিক্সাওয়ালার দ্বারা এই মেয়েটা ভাড়া খুঁজতেছে, মেয়েটার দ্বারা রিক্সাওয়ালা যে ভাড়া দেন, ও নেন না ভাড়া, ও বিশ টাকা দিলেন কেন, আপনারা দুইজন আসছেন, বা একটা বৃদ্ধ লোক আসছে তো আপনার সাথে বাড়িতে, ক বলেন কি আপনি, আমি একা আসছি। আরে আপনার ইয়াতে গেছে, আপনার গেট দিয়ে ভিতরে গেছে বাড়িতে। পরে বাড়িতে গেছে গিয়া ঠাকুরের ভাই কই, ঠাকুর তো গেছে গা হাওয়া হইয়া। এই মেয়ে কান্তাছে, না আমার কোনো এই কোনো বৃদ্ধ লোক নাই। পরে ক আসেন আপনার ইয়া রুমনিয়া তাইকে নিছে। রিক্সা ড্রাইভারে বলতেছে ওই যে ছবিটা দেওয়া যায় উনি আসছিল।